আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে আমরা দেখাবো কিছু বকনা এবং ষাঁড় গরুর বাচ্চা। দর্শক বন্ধুরা, অনেকে অল্প পুঁজি নিয়ে খামার শুরু করতে চান, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অনেক ভালো হবে। কারণ এখানে 22,000, 24,000, 30,000 টাকার ভিতরে আপনারা সুন্দর সুন্দর ষাঁড় এবং বকনার বাচ্চা কিনতে পারবেন, কিনে খামার শুরু করতে পারবেন। একটা না কিনে 10টা কিনে শুরু করুন। 2 লাখ টাকাতে একটা গরু না কিনে 2 লাখ টাকাতে 10টা গরু কিনে তারপর খামার শুরু করুন। আশা করি লাভবান হবেন। দর্শক বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অনেক ভালো হবে আশা করি। নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এক বেল আইকনটি প্রেস করে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
দর্শক, এই মুহূর্তে আপনাদের মাঝে আমরা দেখাচ্ছি কিছু বাছুরের কালেকশন। তো সুন্দর একটি লট দেখতে পাচ্ছেন আমাদের সামনে। তো আমরা এই মুহূর্তে এই বাছুরগুলোর যে মালিক তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কি ব্যাপারী?
ওয়ালাইকুম আসসালাম। ব্যাপার আমাদের বাড়াই ফুলতলা,
বাসা কোথায়? ফুলতলা বাড়ি না? ও আচ্ছা, আচ্ছা। এই যে বাচ্চাগুলো মানে এই কোথা থেকে সংগ্রহ করলেন?
এই জায়গাতেই কিনেছি হ্যাঁ, এই জায়গায় কিনতে আসি।
এই জায়গা থেকে কিনছেন, আবার এখানে আবার মানে কিনে নিয়ে যাবেন এখন?
হ্যাঁ, এখন এই কিনে নিয়ে যদি এই নিয়ে একটা তো বেচবো, না বেচলি বাড়ি নিয়ে চলে যাবো।
নিয়ে যাবেন, আচ্ছা।
যাই আমাকে আটে বেচবো।
তা আমরা এই সামনে যে বাচ্চারা দেখতে পাচ্ছি, এটা কিসের বাচ্চা?
বক না বাছুর
বকনা বাছুর। কত টাকা দাম চাচ্ছেন বকনা?
এ চাচ্ছি 36-37।
36-37। পালার জন্য নিবে আর কি।
পোষার জন্য কিনবে গরিব মানুষ যারা, দিকটা আউট নিয়ে এসে কেনে।
হ্যাঁ হ্যাঁ, অল্প দামে আর কি গরু টরু পোষার যাদের নিয়াত আছে, নিয়ে পাইলে বসে তারপরে এটা আছে কি।
হ্যাঁ, অল্প।
পরে যেটা দেখতে পাচ্ছি এটা কিসের বাচ্চা?
এটাও বকনা বাছুর, এটা সাইওয়াল,
এটা কি কি জাতের? এটা শাহিওয়ালের বকনা। কত টাকা দাম চাচ্ছেন? সুন্দর দেখতে।
এটা যাচ্ছে 33,000।
33,000 টাকা। কেমন কি বেচার নিয়ত আছে?
ওই 28-29 হাজার হলে বেশি
মানে আপনার এখানে যে লটগুলো আছে, এই যে দামগুলো বলছেন, এর থেকে 2-1 হাজার টাকা হয়তো আপ ডাউন।
হয়, 2-1 হাজার টাকা কম বেশি করে বেশি।
আচ্ছা, তারপরে যে সাদা গরুটা দেখতে পাচ্ছি, এটা
ওটা যাচ্ছে 42 বকনা, ওটা ফ্রিজিয়ান বাছুর।
বকনা, ফ্রিজিয়ান আছে না?
হ্যাঁ,
42,000 টাকা। এই তো আচ্ছা, যাই হোক। কত হলে
এ 37-38 হাজার হলে বিক্রি হবে।
পরে এই যে যেটা দেখতে পাচ্ছি এটা 55, এটাও ফ্রিজিয়ান।
ওটা যাচ্ছে 55, ওটা ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটা ভালো।
ঠিক আছে ভাইয়া। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ধরনের বাচ্চা, বাছুর বা ষাঁড়ের বাচ্চা এগুলো নিতে চাইলে ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম্বারটা আমাদেরকে এই মুহূর্তে জানিয়ে দেবে।
01947154006।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ভাই কত টাকা বিক্রি হলো?
বিক্রি নেই, আমি ওই বিক্রি করেছি। আমি বিক্রি করেছি আপনার 47,900 টাকা।
ও, কত টাকা বিক্রি করলেন? এটা এটা 45,900 টাকা।
এটি
এটা ষাঁড়?
জি ষাঁড়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কিনলো কে?
6 মাস বয়স। এই কাকা কিনেছে।
টাকা কিনছেন?
হ্যাঁ।
পালার জন্য নিচ্ছেন?
হ্যাঁ।
বাসা কোথায়?
ফুলতলা।
ফুলতলা থেকে কাকা এই গরুটা নিল পালার জন্য। ভাই এগুলো কি আপনার?
না, এই কাকা।
সব আপনার। কাকা আসেন, আপনাদের কথা বলি। সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে একজন ব্যাপারী চাচার সাথে কথা বলতেছি। তার এখানে কিছু বাচ্চা দেখতে পাচ্ছি। এখানে ষাঁড়ের বাচ্চা আছে, বকনা আছে, তাই না কাকা?
সব আছে।
তো এই ধরনের যারা অল্প পুঁজি নিয়ে গরু পুষতে চাচ্ছেন তারা কিন্তু কাকার কাছ থেকে এই ধরনের বাচ্চাগুলো নিতে পারবেন। তো আমরা এই মুহূর্তে, কাকা আপনি কয়টা গরু আনছেন আজকে?
গরু নিয়ে এলাম চারটে, কিনেছি তো 7-8টা।
এখান থেকে কিনছেন?
হ্যাঁ।
আপনার বাসা কোথায়?
বাড়ি ফুলতলা।
বাড়ি ফুলতলা। আচ্ছা আচ্ছা। তো এটা কিসের বাচ্চা? এটা এটা অনেক ছোট, বয়স কত?
হ্যাঁ, ওটা বকনা। তা বলতে পারো না, 4-5 মাস।
4-5 মাস বয়স।
5।
কত টাকা দাম হচ্ছে না?
ওটা দাম হচ্ছে 22,000।
22,000 টাকা দাম হচ্ছেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গরু, এটা কিন্তু 22,000 টাকা বিক্রি হবে, একেবারে ছাগলের দামে নাকি কাকা? তারপরে যেটা এটা?
ওটা 22।
হ্যাঁ, বকনা, এগুলো সব বকনা না?
22 করে, এইগুলো 24 25।
সব বকনা নাকি?
না,
এই করে ষাঁড়। আচ্ছা, এটা 22। আর এটা এই লালটা, এটা কি জাতের?
ওটা 22। ওটা বকনা সিন্ধি।
এটা সিন্ধি না?
সিন্ধি যা।
এটা 22,000 টাকা বিক্রি হবে। পরে যেটা দেখতে পাচ্ছি এটা 24,000।
ওটা 24,000।
এটা এর থেকে একটু বড় না?
হ্যাঁ, দেড়শো টাকা।
এটা কি দেশাল? এটা 24,000 বিক্রি হবে। একদম নাকি দাম দাম একটু কম আছে, 500 1000 কম আছে, তাই না?
ওই একটু কম আছে, 500।
পরে এটা?
এটা 22,000।
এটা কি ষাঁড়? হ্যাঁ, বকনা।
না, এটা বকনা।
তো এত বড় গরু আপনি 22,000 টাকা বেচছেন কেন?
ষাড় আছে। আর এটা ষাড়, এটা 27,000।
এটা ষাঁড় না? 27,000 টাকা না? আচ্ছা আচ্ছা। তারপরে যেটা এটা?
এটা 29,000।
এটা 29,000 টাকা না? এটা কি ষাঁড়?
ষাড়, হ্যাঁ, এটা ষাড়।
পরে এটা 38,000 টাকা ষাঁড়।
এটা 38,000। হ্যাঁ হ্যাঁ, এটা
আর এটা তো কিনলেন না? এটা কত পড়লো তাহলে?
47,000।
47,000 টাকা কিনছেন এই মাত্র। আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ।
সম্মানিত দর্শক, আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু বকনা এবং ষাঁড়ের বাচ্চার কালেকশন দেখালাম। আশা করি ভালো লেগেছে। দর্শক বন্ধুরা, এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।